নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো গাইজ, আজকে আমাদের ডেস্টিনেশন Kolkata র Alipur jail museum. Alipur jail museum কিভাবে আসবে, কত টাকা টিকিট, নতুন কি কি নিয়ম হলো, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। এই সেই Alipur jail museum. প্রথমেই আমরা জেনে নেব এখানে কিভাবে আসব। এখানে আসার সবথেকে সহজ পথ হচ্ছে যে কোনো মেট্রো স্টেশন থেকে তোমাদেরকে আসতে হবে Jatin Das park. Jatin Das park metro station থেকে বেরিয়ে তোমাদেরকে আসতে হবে হাজরার মোড়। হাজরার মোড় থেকে ডান দিকে অটোতে মাথাপিছু 10 টাকা ভাড়া দিয়ে তোমরা চলে আসতে পারো এই Alipur জেল মিউজিয়ামে। এবার জেনে নেওয়া যাক 2025-এ নতুন কী কী নিয়ম। এখানে টিকিট মূল্য মাথাপিছু 30 টাকা। এছাড়া রয়েছে sound system show, light show যেটা বলা হয়, তার জন্য লাগবে 100 টাকা, আর ক্যামেরা চার্জ আলাদা। সোমবার বাদে সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে সকাল থেকে সন্ধে অবধি। Kolkata র Alipur জেল মিউজিয়ামে গেলে ভারতের ব্রিটিশ আমলের কারাগার জীবন এবং স্বাধীনতা সংগ্রামের অনেক কিছু দেখতে পাবে। অর্থাৎ এই জাদুঘরে গেলে তোমরা ভারতের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অংশ সম্পর্কে জানতে পারবে। এই কাঠামোটি ব্রিটিশ শাসনের সময় একটি উচ্চ নিরাপত্তা বিশিষ্ট কারাগার হিসাবে কাজ করেছিল। 2009 সালে বন্ধ হয়ে যাওয়ার পরে এর ঐতিহাসিক ঐতিহ্য সংরক্ষণের জন্য এটিকে একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছিল। 1906 সালে নির্মিত এই জেলে ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় অসংখ্য স্বাধীনতা সংগ্রামী, বিপ্লবী এবং রাজনৈতিক বন্দীদের আটক করে রাখা হয়েছিল, যার মধ্যে ছিলেন Netaji Subhash Chandra Bose, জওহরলাল নেহরু এবং অরবিন্দ ঘোষের মতো প্রধান ব্যক্তিত্বরা বিভিন্ন সময় এখানে বন্দী ছিলেন।
1908 থেকে 1909 সালের মধ্যে ঘটে যাওয়া Alipur বোমা মামলার সঙ্গে এই জেলটি বিশেষভাবে যুক্ত, যেখানে অরবিন্দ ঘোষ এবং তার সহযোগীদের মতো বিপ্লবীদের ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডের জন্য বিচার করা হয়েছিল। স্বাধীনতার পরবর্তী সময় থেকে 2009 সালে বন্ধ হয়ে যাওয়ার আগে পর্যন্ত এটি বহু দশক ধরে একটি কেন্দ্রীয় কারাগার হিসাবে কাজ করেছিল। জেল মিউজিয়াম ভারতের স্বাধীনতার জন্য লড়াই করা ব্যক্তিদের ত্যাগকে স্মরণ করে। এই সেই জায়গা যেখানে 1908 সালে মাত্র 18 বছর বয়সে অমর বিপ্লবী ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল। এই সেই কক্ষ যেখানে ফাঁসির পর ব্যক্তিটি বেঁচে আছে না মারা গেছেন, এখানে এনে তার নলি কেটে পরীক্ষা করা হতো। এখনও ভাবলে গায়ে কাঁটা দেয়, ব্রিটিশরা কী অত্যাচারই না করেছে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের উপর। জওহরলাল নেহেরু জেলে থাকাকালীন তার মেয়ে ইন্দিরা গান্ধীর সাথে সরাসরি দেখা করতে পারতেন না, তবে তারা চিঠির মাধ্যমে নিয়মিত যোগাযোগ রাখতেন। এই চিঠিগুলোই ছিল তাদের মধ্যে আলাপচারের মূল মাধ্যম। নেহেরুর লেখা এই চিঠিগুলি খুবই মূল্যবান। এগুলোতে তিনি ইন্দিরাকে দেশের স্বাধীনতা সংগ্রাম, রাজনীতি, ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান এবং জীবনের বিভিন্ন দিক সম্পর্কে শিক্ষা দিয়েছেন। তিনি ইন্দিরাকে একজন দায়িত্ববান ও জ্ঞানী নারী হিসাবে গড়ে তুলতে চেয়েছিলেন। নেহেরুর লেখা এই চিঠিগুলি পরে একটি বই আকারে প্রকাশিত হয়। এই বইটির নাম Letters from a Father to His Daughter. এই বইটিতে জওহরলাল নেহেরু একজন কঠোর রাজনীতিবিদ ছাড়াও একজন স্নেহশীল পিতা হিসাবেও আমাদের সামনে হাজির হয়েছেন। তো এক ঝলকে দেখে নাও ব্রিটিশ আমলে এখানে কয়েদিদের জীবন কেরম ছিল। ব্রিটিশ শাসন আমলে এই জেলে অসংখ্য স্বাধীনতা সংগ্রামীকে বন্দী করা হয়েছিল। তাদের জীবন ছিল কঠিন, নির্যাতনপূর্ণ এবং অনেক সময় তাদের মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল।
চলো এবার বন্দীদের দৈনন্দিন জীবন সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্দীদের উপর কঠোর শাসন চালানো হতো। তাদের গতিবিধি কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকত। বন্দীদের জেলের বিভিন্ন কাজ করতে বাধ্য করা হতো। এতে শারীরিক শ্রমের পাশাপাশি মানসিক যন্ত্রণা তাদের সহ্য করতে হতো। খাদ্যের পরিমাণ এবং গুণগত মান খুবই কম থাকতো। অনেক সময় বন্দীদের অপুষ্টির শিকার হতে হতো। জেলের পরিবেশ অস্বাস্থ্যকর থাকায় বন্দীরা বিভিন্ন রোগে আক্রান্ত হতেন। চিকিৎসার ব্যবস্থাও ছিল খুবই সীমিত। বন্দীদের উপর নানা ধরনের নির্যাতন চালানো হতো। শারীরিক নির্যাতনের পাশাপাশি মানসিক নির্যাতনও তাদের সহ্য করতে হতো। অনেক সময় বন্দীদের একাকী কারাগারে রাখা হতো। এই একাকিত্ব তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দিত। Alipur জেলে বন্দি থাকা স্বাধীনতা সংগ্রামীরা তাদের অভিজ্ঞতা লিখেছেন। তাদের লেখা থেকে জানা যায় তারা কতটা কষ্ট ও যন্ত্রণা সহ্য করেছেন। তবুও তারা আশা ছাড়েননি এবং স্বাধীনতার স্বপ্ন দেখেছেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, কারণ তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে কিন্তু নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও করতে অনেক উৎসাহিত করে, জানো তো। তো যাই হোক, দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।